আসামের বর্তমান রাজ্যপালের নাম কি?
আসামের বর্তমান রাজ্যপালের নাম শ্রী গুলাবচাঁদ কাটারিয়া।
আসামের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি?
আসামের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম শ্রীমতী অজন্তা নে।
আসামের বর্তমান স্বাস্থ্যমন্ত্রীর নাম কি?
আসামের বর্তমান স্বাস্থ্যমন্ত্রীর নাম শ্রী কেশব মহন্ত।
ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি?
ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম শ্রী নরেন্দ্র মোদী।
পুরা নাম কি?
পুরো নাম নরেন্দ্র দামোদর দাস মোদী।
ভারতের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি?
ভারতের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম শ্রী ধর্মেন্দ্র প্রধান।
ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি?
ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম শ্রীমতী দ্রৌপদী মুর্মু।
ভারতের বর্তমান বিত্তমন্ত্রীর নাম কি?
ভারতের বর্তমান বিত্তমন্ত্রীর নাম শ্রীমতী নির্মলা সীতারমন।
ভারতের বর্তমান বিদেশমন্ত্রীর নাম কি?
ভারতের বর্তমান বিদেশ মন্ত্রীর নাম শ্রী এস জয়শঙ্কর।
ভারতের বর্তমান গৃহমন্ত্রীর নাম কি?
ভারতের বর্তমান গৃহমন্ত্রীর নাম শ্রী অমিত শাহ।
ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি?
ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীর নাম শ্রী রাজনাথ সিং।
তোমার স্কুলের নাম কি?
একশো তিয়াত্তর নং দৈলডহর এলপি স্কুল।
তোমার স্কুলের প্রধান শিক্ষকের নাম কি?
সেলিমুদ্দিন বরভুইয়া।
তোমার নাম কি?
শ্রী মোহিত দাস।
তোমার নাম কিতা?
শ্রীনিয়া রঞ্জন দাস।
তোমার ভিলেজ কোথায়?
ধৈর্যহর।
তোমার পোস্ট অফিস?
জানকী বাজার।
থানা?
Panchgram.
District?
Hailakandi.
Pin code number?
Seven triple eight zero one.
আর রাজ্যের নাম কিতা?
আসাম রাজ্য।
বর্তমান রাষ্ট্রপতি কে?
শ্রীমতী দ্রৌপদী মুর্মু।